আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াকাফা ওয়াসসালামু আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, মা বা'দ। প্রশংসা আল্লাহ তাআলার, যিনি আমাদের সকলকে সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন। ফের হাজিরিন, আজকে ইলমুস সরফের চতুর্থ নাম্বার ক্লাসে আমরা উপস্থিত হয়েছি। আজকে আমরা আলোচনা করব ফেলে মুজারিয়ার বেসিক আলোচনা। আসুন সবাই আমরা আলোচনা শুরু করে দিই। দেখুন, আল ফেলুল মুজারি, ফেলুল মুজারির মধ্যে দুটা কাল আছে, আমরা সবাই জানি। একটা হচ্ছে হাল প্লাস মুস্তাকবেল, এই দুইটা কালের সমন্বয়ে গঠিত হয় ফেলুল মুজারি, প্রেজেন্ট অ্যান্ড ফিউচার যেখানে রয়েছে। এই ফেলুল মুজারি হচ্ছে মোরাব। আমরা সবাই বুঝতে হবে যে ফেলে মুজারি মোরাব, আর ফেল মাজি বলছিলাম যে মাবনি। ফেলুল মুজারি মোরাব এবং সিগা হলো ইয়াফআলু। দেখুন, আলামতে মুজারের চারটি, আলামতে মুজারের চারটি, আলিফ, তা, ইয়ানু, এই চারটাকে আমরা আলামতে মুজারে বলবো। আর আরেকটা জিনিস আমরা জানবো, এই আলামতে মুজারিতে কখনো জের হবে না, কখনো জের হবে না। এই কথাটা অনেকে প্রশ্ন করতে পারে যে হরকত, আলামতে মুজারিতে কোন হরকত হবে না, হঠাৎ করে প্রশ্ন করে দিতে পারে আর আপনি হঠাৎ করে আটকে যেতে পারেন। এই জন্য মনে রাখতে হবে আলামতে মুজারিতে কখনো জের হবে না। যাক, আলহামদুলিল্লাহ, এটা আমরা মুছে ফেলি, এটা আমাদের এখন দরকার নেই। যতটুকু আলোচনা করার আমরা করে ফেলেছি। আর আলামতে এল মুসরফে ফেলুল মুজারিকে, আল মুসরফে ফেলুল মুজারিকে বলা হয় মেরুদণ্ড। এল মুসরফে খুব গুরুত্বপূর্ণ। এবার আসুন আমরা সবাই চলে যাই মূল আলোচনায়। ইয়াফ আলু, এই যে ইয়াফ আলু এর আমেল, এই ইয়াফ আলু ফেল মুজারের আমেল হলো রফা নসব জর, রাফিউন নাসিবুন জাজিবুন। রাফিউন রফা প্রদানকারী আমেল যদি আসে তখন রফা দিবে, নাসিবুন নসব প্রদানকারী আমল যখন আসবে তখন নসব দিবে, জাজিমুন জজম প্রদানকারী যখন আমল আসবে তখন জজম প্রদান করবে। তারপর আমরা আরেকটা জিনিসের সাথে যুক্ত হই সবসময় সবাই, মোরাব, এরাব, মহাল্লে এরাব, এগুলো নিয়ে আমরা সবাই পরিচিত, বাট এগুলো অনেক সময় অনেকে এগুলো আইডেন্টিফাই করতে পারি না। এই পুরো জায়গাটা হচ্ছে মোরাব, আর এরাব হচ্ছে জবজ্জের পেশ, যেটা আমরা হরকত দিই সেটা হচ্ছে এরাব, এই পেশ হচ্ছে এরাব। আর মহাল্লে এরাব মানে এরাব দেওয়ার স্থান, জবজ্জের দেওয়ার স্থান হচ্ছে যে শেষেরটা, এটাকে মহল্লে এরাব বলে, মহাল্লুন এরাবুন বলা হয়, মহাল্লুন এরাবুন বলা হয়। যাক, আলহামদুলিল্লাহ। এবার আসুন রাফিউন, নাসিবুন, জাজিবুন সম্পর্কে আমরা একটু আলোচনা করি। রাফিউন মানে কৌনুল ফেলুল মুজারে, ফেলের মুজারি হবে খালিয়ান, খালিয়ান মানে মুক্ত, আনিল নাওয়াসিবি ওয়াল জাওয়াজিম, নসব এবং জজম থেকে মুক্ত হবে ফেলে মুজারি। আর নসব এবং জজম থেকে মুক্ত হওয়াটাই হচ্ছে রফে, মানে পেশ হওয়া। এখানে রফা এবং নসব, তাহলে নাসিবুন জাজিবুন কি এই ব্যাপারে আমরা জেনে আসি। নসব, নাসিবুন নসব প্রদানকারী আমেল, এটা হচ্ছে আন, লান, কেই, ইদান, এই চারটা হরফ আন, লান, কাই, ইদান, এগুলো সবসময় ফেলে মুজারির শুরুতে আইসা শুরুতে বসবে এবং শেষে নসব দিবে। আবার বাক্যের ক্ষেত্রে আমরা অনেক সময় দেখব যে হাত্তা, হাত্তার পরে ফেলে মুজারি আসবে, সেই হাত্তা ইয়াফআলু হবে না, হাত্তা ইয়াফআলা হবে। কেন? হাত্তা যখন থাকবে তখন উজ্জ একটা আন থাকে, সেটা সবাই আবারত পড়ার সময় বুঝতে পারবেন। আলহামদুলিল্লাহ। তাহলে নাসিবুন নসব প্রদান করে আমেল, জাজিমুন ইন লাম লাম্মা লামে আমর লাই নিহি, 1 2 3 4 5, এই পাঁচটা হচ্ছে ফেলে মুজারিকে জজম দিবে। ফেলে মুজারি সিগের শুরুতে যদি এই পাঁচটা থাকে তাহলে ফেলে মুজারি সিগাকে জজম দিবে, আর এই চারটা থাকলে ফেলে মুজারি সিগার শেষে মহল্লা এরাবে, এই মহল্লা এরাবে নসব প্রদান করবে। এই দুইটা না থাকলে রাফে মানে পেশ হবে। আলহামদুলিল্লাহ, আশা করি আপনাদের সবাইকে বোঝাতে সক্ষম হয়েছি। এবার আসুন, এই আমেল কিন্তু দুই প্রকার। এই যে আমরা আমেল বলছিলাম, আমেল দুই প্রকার, আমলেল মায়নাবি, আনাবে লফজি, আমেলে লফজি। তো লফজি আবার দুই প্রকার, সিমাই, কিয়াসি। শুনুন, তো এই যে আমল আছে, এই যে 100টি আমেল, 100টি আমেলের মধ্যে দুইটি হচ্ছে যে আপনার এই আমেলে মানবী, আর বাকি 98টি হচ্ছে আমলে লফজি। তো ওই দিকে আলোচনা যাচ্ছি না। তো আমেলে মানবী দুইটা, এর মাঝখানে একটা হচ্ছে যে এই যে এটা কৌনুল ফেল মুজারি খালিয়ান আনিল আমিল লফজিয়া, ফেলে মুজারি বিভিন্ন আমল থেকেই মুক্ত থাকবে। যেমন এখানে নাসেব প্রধান, নাসেব জাজেম এই আমলগুলো থাকবে না। এই নাসেব জাজেম যে আমেল মানে কন্ট্রোলার, এগুলোকে বলা হয় কন্ট্রোলার। কিসের কন্ট্রোলার? এগুলো নসব দিবে এই ফেলে মুজারিকে, এই কন্ট্রোলারগুলো ফেলে মুজারিকে জজম দিবে। এইগুলো না থাকাটাই হচ্ছে একটা আমেল, আমেলে মানবী। দ্বিতীয় নাম্বার হচ্ছে যে ইবেতেদা, ইবতেদা, ইবতেদা মানে শব্দের শুরুতে আসা, যেমন জাইদুন আলিমুন, জাইদুন আলিমুন। দেখেন জাইদুনের মধ্যে যে ইসিম, জাইদুনকে পেশ দিয়েছে, এটা কে দিয়েছে? এটা কি ফেলে মুজারে? না, এটা ইসিম। তো সুতরাং আমেলের মানবী হচ্ছে দুইটা, একটা হচ্ছে ফেলে মুজারিতে এই নসব এবং যজম না থাকলে রফা হবে, দ্বিতীয় নাম্বার হচ্ছে যে ইসিমের মধ্যে ইবতেদা হবে। ইবতেদা কখন হবে? যখন এই ইসিমটা প্রকাশ্য আমল থেকে মুক্ত থাকবে, এই জন্য সরাসরি প্রকাশ্য আমল থেকে মুক্ত হবে কারণ জাইদুনের মধ্যে পেশ হয়েছে। আলহামদুলিল্লাহ, আমরা এতটুকু বুঝতে পেরেছি, সক্ষম হয়েছি। এবার আসুন আমরা এটা পুরোটাই মুছে ফেলি, যেহেতু এটা আমার লাগবে না, আমাদের কাজে লাগবে না। আমেলের আলোচনা আমাদের সব শেষ হয়ে গেছে। গুরুত্বপূর্ণ একটা কথা সবাই মনোযোগ দিয়ে শুনুন। নোটাবিনি, ফেলে মুজারি চার অক্ষর বিশিষ্ট হলে আলামতে মুজারিতে পেশ হবে, অন্যথা জবর হবে। শুনুন, আসলে ফেলে মুজারি মজহুল হলে তো এমনিই পেশ হবে, আর যদি মজহুল না হয়ে মারুফ হয় তখন সবসময় জবর হবে। তবে ফেলে মাঝে সিগাটা যদি চার অক্ষর বিশিষ্ট হয় তখন মুজারে মারুফে অটোমেটিক্যালি কী হবে? পেশ হবে। যেমন ফা আলালা ইউফা আলিলু চলে আসছে, আলহামদুলিল্লাহ। মাঝিতে চার অক্ষর হওয়ার কারণে মুজারিতে আলামত মুজারিতে পেশ হয়েছে। আর এজবাত ফেলে এই মুজারে মারুফ এর মাঝখানে সবসময় জবর হবে। তবে যদি চার অক্ষর বিশিষ্ট মাঝে হয় মুজারিতে আলামত মুজারিতে এজবাত ফেলে মাঝে মুতলাক মারুফে পেশ হবে, আর মজহুলতে এমনি পেশ হবেই। আলহামদুলিল্লাহ।